আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব ইরানের যে কোনো হামলার কঠোর জবাবের হুঁশিয়ারি নেতানিয়াহুর। আরও জানিয়ে দেব সিরিয়ায় সরকারি বাহিনী ও এসডিএফের ভয়াবহ সংঘর্ষ, বহু হতাহত। এদিকে মঙ্গোলিয়া সীমান্তে শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে চীন। আরও থাকছে মাদুরোকে ট্রাম্পের হুঁশিয়ারি, ভেনেজুয়েলাকে সমর্থন চীন রাশিয়ার। আরও জানিয়ে দেব ইরান হঠাৎ হামলা চালাতে পারে, ট্রাম্পকে জানালো ইসরায়েল। এবার লেবাননে আবারও ইসরায়েলি হামলা, নিশানায় দুই নেতা। সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেনীয় সেনাদের অবস্থান লক্ষ্য করে ব্যাপক ড্রোন ও মিসাইল হামলা রাশিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইরানের যে কোনো হামলার কঠোর জবাবের হুঁশিয়ারি নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরান যদি ইসরায়েলের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপ নেয় তবে তার জবাব হবে অত্যন্ত কঠোর। গত সোমবার সাইপ্রাসের প্রেসিডেন্ট ও গ্রিসের প্রধানমন্ত্রীর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। নেতানিয়াহু জানান, সাম্প্রতিক সময়ে ইরানের চালানো সামরিক মহড়া ইসরায়েলের নজরে রয়েছে। ইরানি গণমাধ্যমের দাবি, তেহরান, ইস্পাহান ও মাশহাদ থেকে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়েছে। যদিও রাষ্ট্রীয় গণমাধ্যম এর কোনো ভিত্তি প্রকাশ করা হয়নি। ইসরায়েলের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম তথ্য অনুযায়ী আগামী 29 ডিসেম্বর যুক্তরাষ্ট্র সফরে গিয়ে নেতানিয়াহু ইরান বিষয়ে সম্ভাব্য সামরিক বিকল্পগুলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামনে উপস্থাপন করবেন। একই সঙ্গে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে হালনাগাদ গোয়েন্দা তথ্য তিনি তুলে ধরবেন। এর আগে ইসরায়েলি সেনাপ্রধান জেনারেল আয়াল জামির যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের প্রধান ব্রাড কুপারের সঙ্গে আলোচনা করবেন। তিনি সতর্ক করে বলেন, ইরানের সাম্প্রতিক মহড়াগুলো আকস্মিক হামলার আড়াল হিসাবেও ব্যবহৃত হতে পারে। সিরিয়ায় সরকারি বাহিনী ও এসডিএফ এর ভয়াবহ সংঘর্ষ, বহু হতাহত। সিরিয়ায় আবারও শুরু হয়েছে রক্তক্ষয়ী সংঘর্ষ। দেশটির আলেপ্পোতে সরকারি বাহিনী আর কুর্দি নেতৃত্বাধীন এসডিএফ এর মধ্যে ভয়াবহ সংঘর্ষ হয়েছে। এসডিএফকে সিরীয় সেনাবাহিনীতে যুক্ত করার বিষয়ে চলা গুরুত্বপূর্ণ বৈঠকের মধ্যেই সহিংসতার এই ঘটনা ঘটল। স্থানীয় সময় গত সোমবার 22 ডিসেম্বর সিরিয়ার আলেপ্পো শহরের শেখান ও লাইরুম গোলচত্বরে সিরীয় নিরাপত্তা বাহিনী ও কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস এসডিএফ এর মধ্যে গুলি বিনিময় শুরু হয়। এতে নিহত হয়েছে অন্তত দুই বেসামরিক নাগরিক, আহত হয়েছেন অনেকে। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানায়, সংঘর্ষের সময় আতঙ্কে বহু পরিবার এলাকা ছেড়ে পালিয়ে যায়। সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিযোগ, আলেপ্পোর শেখ মাকসুদ ও আশরাফিয়া এলাকায় যৌথ চেকপোস্টে থাকা নিরাপত্তা বাহিনীর উপর হামলা চালিয়েছে এসডিএফ। দুই বাহিনীর সহিংসতা এমন সময় ঘটেছে যখন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাক্কান ফিদান দামেস্কে সিরীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন। বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল এসডিএফ বাহিনীকে সিরিয়ার নতুন জাতীয় সেনাবাহিনীতে কিভাবে অন্তর্ভুক্ত করা হবে। তাই প্রশ্ন উঠেছে, আলোচনার মধ্যেই কেন এমন সহিংসতা? গত মার্চে সিরীয় প্রেসিডেন্ট আহমেদ আল শারা এসডিএফ এর সঙ্গে একীভূতকরণ চুক্তি স্বাক্ষর করলেও তা এখনও বাস্তবায়ন হয়নি। তুরস্ক চায় এসডিএফ ভেঙে তাদের যোদ্ধাদের আলাদাভাবে সেনাবাহিনীতে যুক্ত করা হোক, তবে কুর্দি পক্ষ চাইছে একক ইউনিট হিসেবে অন্তর্ভুক্ত হতে। বিশ্লেষকদের মতে এই মতপার্থক্যই এখন সিরিয়ায় সর্বশেষ এবং সবচেয়ে বড় নিরাপত্তা ঝুঁকি হয়ে উঠেছে। মঙ্গোলিয়া সীমান্তে শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে চীন। চীনের সামরিক সক্ষমতা ও পারমাণবিক অস্ত্র ভাণ্ডার দ্রুত সম্প্রসারণ নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের এক খসড়া প্রতিবেদনে উঠে এসেছে এই চাঞ্চল্যকর তথ্য। প্রতিবেদনে দাবি করা হয়েছে, চীন তিনটি সাইলো ফিল্ডে সাধারণত কৃষিক্ষেত্রে বা শিল্পে বাল্ক বা প্রচুর পরিমাণে শস্য, খাদ্যদ্রব্য, সিমেন্ট, কয়লা ইত্যাদি সংরক্ষণের জন্য ব্যবহৃত বিশাল কাঠামো বা ট্যাঙ্কগুলোকে বোঝানো হয়। ১০০টিরও বেশি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম মোতায়েন করেছে বলে ধারণা করা হচ্ছে। পেন্টাগনের প্রতিবেদন অনুযায়ী চীন বর্তমানে বিশ্বের অন্য যে কোনো পারমাণবিক শক্তিধর দেশের তুলনায় দ্রুতগতিতে তার অস্ত্র ভাণ্ডার সম্প্রসারণ ও আধুনিকায়ন করেছে। তবে এ ধরনের প্রতিবেদনকে চীনকে কলঙ্কিত ও আন্তর্জাতিক সম্প্রদায়কে বিভ্রান্ত করার অপচেষ্টা বলে অভিহিত করেছে বেইজিং। গত মাসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, তিনি চীন ও রাশিয়ার সঙ্গে নিরস্ত্রীকরণ বিষয়ে একটি পরিকল্পনা নিয়ে কাজ করতে পারেন। কিন্তু পেন্টাগনের খসড়া প্রতিবেদনে বলা হয়েছে, বেইজিং এই ধরনের উদ্যোগে আগ্রহী বলে কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। প্রতিবেদনে উল্লেখ করা হয়, অস্ত্র নিয়ন্ত্রণ বা আরও বিস্তৃত আলোচনা নিয়ে বেইজিংয়ের কোনো আগ্রহ আমরা দেখতে পাচ্ছি না। প্রতিবেদনে বিশেষভাবে বলা হয়েছে, চীন মঙ্গোলিয়া সীমান্ত সংলগ্ন এলাকায় অবস্থিত সাইলো ফিল্ডগুলোতে ১০০টিরও বেশি সলিড ফুয়েলড DF-31 ICBM মোতায়েন করেছে বলে ধারণা করা হচ্ছে। পেন্টাগন আগে এসব সাইলো ফিল্ডের অস্তিত্বের কথা জানিয়েছিল, তবে সেখানে কতগুলো ক্ষেপণাস্ত্র রয়েছে সে বিষয়ে এবারই প্রথম সংখ্যা উল্লেখ করা হলো। তবে এই প্রতিবেদনে নতুন করে মোতায়েন করা ক্ষেপণাস্ত্রগুলোর সম্ভাব্য লক্ষ্যবস্তু সম্পর্কে কিছু জানানো হয়নি। এতে বলা হয়েছে, ২০২৪ সালে চীনের পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা ছিল প্রায় ৬০০-এর বেশ কিছু, যা আগের বছরের তুলনায় উৎপাদনের গতি কিছুটা কমার ইঙ্গিত দেয়। তবে প্রতিবেদনে আরও বলা হয়েছে, চীনের পারমাণবিক সম্প্রসারণ অব্যাহত রয়েছে এবং ২০৩০ সালের মধ্যে দেশটি ১,০০০-এর বেশি ওয়ারহেডের মালিক হতে পারে। চীন দাবি করে আসছে, তারা আত্মরক্ষামূলক পারমাণবিক কৌশল অনুসরণ করে এবং নো ফার্স্ট ইউজ নীতি মেনে চলে। পেন্টাগনের এই প্রতিবেদনে তাইওয়ান ইস্যুতেও উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়, চীন ২০২৭ সালের শেষ নাগাদ তাইওয়ানকে কেন্দ্র করে একটি যুদ্ধে জয়ী হওয়ার সক্ষমতা অর্জনের লক্ষ্য নিয়ে এগোচ্ছে। মাদুরোকে ট্রাম্পের হুঁশিয়ারি, ভেনেজুয়েলাকে সমর্থন চীন রাশিয়ার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সতর্ক করে বলেছেন, ক্ষমতা ছেড়ে দেওয়াটাই এখন মাদুরোর জন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। ভেনেজুয়েলার উপর ওয়াশিংটনের চাপ আরও বাড়িয়ে ট্রাম্প স্পষ্ট করে জানিয়েছেন, মাদুরো যদি পরিস্থিতি নিয়ে শক্ত চাল চালতে চান তবে সেটাই হবে তার শেষ ভুল। গত সোমবার ২২ ডিসেম্বর ফ্লোরিডার মার এ লোগো রিসোর্টে নিজের শীর্ষ জাতীয় নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এসব কথা বলেন ট্রাম্প। এমন উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই মাদুরো সরকারের প্রতি পূর্ণ সমর্থনের ঘোষণা দিয়েছে রাশিয়া। অন্যদিকে যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছে চীন। খবর আল জাজিরার। ভেনেজুয়েলার গুরুত্বপূর্ণ তেল খাতের উপর নিয়ন্ত্রণ নিতে ইতিমধ্যেই অভিযান শুরু করেছে মার্কিন কোস্টগার্ড। তারা দেশটির ৩টি তেল ট্যাঙ্কার ধাওয়া করে জব্দ করেছে, যেগুলোতে প্রায় ৪০ লাখ ব্যারেল তেল রয়েছে। ট্রাম্প জানিয়েছে, এই তেল ও জাহাজগুলো আর ফেরত দেওয়া হবে না। যুক্তরাষ্ট্র এই তেল নিজেদের কৌশলগত মজুদে ব্যবহার করতে পারে অথবা বিক্রি করে দিতে পারে। ট্রাম্পের দাবি, ভেনেজুয়েলা এই জাহাজগুলো ব্যবহার করে মার্কিন নিষেধাজ্ঞা এড়ানোর চেষ্টা করছিল। ট্রাম্পের এই কর্মকাণ্ডকে আন্তর্জাতিক জলদস্যুতা বলে আখ্যা দিয়েছে ভেনেজুয়েলা সরকার। প্রেসিডেন্ট মাদুরো পাল্টা এক ভাষণে ট্রাম্পকে ভেনেজুয়েলা নিয়ে মাথা না ঘামিয়ে নিজের দেশের অর্থনৈতিক ও সামাজিক সমস্যার দিকে মনোযোগ দেওয়ার পরামর্শ দিয়েছেন। ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী ইভান গিল এক চিঠিতে জাতিসংঘকে বলেছেন, যুক্তরাষ্ট্রের এই অবরোধ কেবল তাদের দেশেই নয়, বরং বিশ্বজুড়ে তেল ও জ্বালানি সরবরাহে বড় ধরনের স্থিতিশীলতা তৈরি করবে। এদিকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোনালাপে যুক্তরাষ্ট্রের এই আচরণের তীব্র নিন্দা জানিয়েছেন। রাশিয়া মনে করে, ক্যারিবিয়ান সাগরে মার্কিন এই সামরিক তৎপরতা আন্তর্জাতিক জাহাজ চলাচলের জন্য বড় হুমকি ও তারা মাদুরো সরকারের পাশে থাকার প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করেছে। একইভাবে চীন ও যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন বলে অবহিত করেছেন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতে, ভেনেজুয়েলার স্বাধীনভাবে উন্নয়ন ও অন্য দেশের সঙ্গে ব্যবসা করার পূর্ণ অধিকার রয়েছে। তবে রাশিয়া ও চীনের এই হুঙ্কারকে খুব একটা গুরুত্ব দিচ্ছে না মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি মনে করেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়া এতটাই ব্যস্ত যে ভেনেজুয়েলা ইস্যুতে তাদের কোনো শক্ত ভূমিকা নেওয়ার সুযোগ নেই। এই ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে মঙ্গলবার ২৩,Dec জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আলোচনার কথা রয়েছে। যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে, তারা তাদের মাদকবিরোধী অভিযানের অংশ হিসেবে এই অঞ্চলে সামরিক উপস্থিতি আরও বাড়াবে, যা লাতিন আমেরিকা রাজনীতিতে নতুন করে সংঘাতের সংখ্যা তৈরি করেছে। ইরান হঠাৎ হামলা চালাতে পারে, ট্রাম্পকে জানালো ইসরায়েল। ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র মহড়া হঠাৎ হামলার কারণ হতে পারে এমন আশঙ্কার কথা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছে ইসরায়েল। মার্কিন গণমাধ্যম CNN এর বরাতে এই তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি সেনাবাহিনীর প্রধান জেনারেল ইয়াল জামির যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের প্রধান ব্র্যাড কুপারের সঙ্গে কথা বলেছেন। ইয়াল জামির সতর্ক করে বলেছেন, ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC পরিচালিত সাম্প্রতিক মহড়াগুলো আকস্মিক হামলার প্রস্তুতি হতে পারে। তিনি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে সামরিক সমন্বয় আরও জোরদারের আহ্বান জানান। এদিকে ইসরায়েল নতুন করে ইরানের বিরুদ্ধে হামলার সম্ভাব্য বিকল্প পরিকল্পনা ট্রাম্পের কাছে তুলে ধরতে পারে বলে ইঙ্গিত মিলছে। উল্লেখ্য, গত ১৩ June Israel Rising Lion অভিযানে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এতে ইরানের শীর্ষ সামরিক কমান্ডার ও বৈজ্ঞানিকরা নিহত হন। জবাবে ইরান ট্রু প্রমিস 3 অভিযানে ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটিতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। পরিস্থিতি আরও ঘোলাটে হলে 22 জুন যুক্তরাষ্ট্র ইরানের ফোর্দো পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। এরপর ইরান কাতারের আল ওয়েদে অবস্থিত মার্কিন ঘাঁটিতে হামলা চালায়। টানা 12 দিনের উত্তেজনার পর 24 জুন যুদ্ধবিরতি ঘোষণা দেন প্রেসিডেন্ট ট্রাম্প। লেবাননে আবারও ইসরায়েলি হামলা, নিশানায় দুই নেতা। লেবাননে আবারও হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটি এই হামলায় প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর দুই নেতাকে নিশানা করেছে। গত সোমবার 22 ডিসেম্বর টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, গত রোববার দক্ষিণ লেবাননে চালানো বিমান হামলায় হিজবুল্লাহর দুই সদস্যকে লক্ষ্যবস্তু করা হয়। এতে অভিযানে একজন নিহত হয়েছেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দক্ষিণ লেবাননের ইয়াতের শহরে ইসরায়েলি হামলায় একজন নিহত এবং আরেকজন আহত হয়েছেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ গত সোমবার জানায়, নিহত ব্যক্তি ওই এলাকায় হিজবুল্লাহর অবকাঠামো পুনর্গঠনের কাজে জড়িত ছিলেন। আইডিএফের দাবি, তার কর্মকাণ্ডগুলো ইসরায়েল ও লেবাননের মধ্যে হওয়া সমঝোতার লঙ্ঘন। হামলার ভিডিও ফুটেজও প্রকাশ করেছে ইসরায়েলি সেনাবাহিনী। 2024 সালের নভেম্বরে কার্যকর হওয়া যুদ্ধবিরতির পরও ইসরায়েল নিয়মিতভাবে লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে। তাদের দাবি, এসব হামলার লক্ষ্য হিজবুল্লাহর অবকাঠামো বা যুদ্ধবিরতি লঙ্ঘনকারী সদস্যরা। একই সঙ্গে ইসরায়েল দক্ষিণ লেবাননের 5টি কৌশলগত স্থানে এখনও সেনা মোতায়েন রেখেছে। বৈরুতের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গত রোববার ইয়াতের শহরে একটি গাড়ি ও একটি মোটরসাইকেল ইসরায়েলি হামলার চালানো হয়। এতে একজন নিহত ও একজন আহত হয়। ইয়াতের শহরটি ইসরায়েল সীমান্ত থেকে প্রায় 5 কিলোমিটার দূরে। এদিকে লেবাননের সেনাবাহিনী জানিয়েছে, সীমান্তবর্তী ইয়ারুন এলাকায় তারা একটি ইসরায়েলি নজরদারি যন্ত্র শনাক্ত করে তা নিরস্ত করছে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত বছরের শেষ দিকে ইসরায়েল ও হিজবুল্লাহ যুদ্ধবিরতিতে সম্মত হয়। ইসরায়েল দাবি, উত্তরাঞ্চলের প্রায় 60,000 বাস্তুচ্যুত নাগরিককে নিরাপদে ফিরিয়ে আনতেই এই অভিযান চালানো হয়েছিল। ইসরায়েল জানায়, যুদ্ধবিরতির পর থেকে তারা 380 জনের বেশি হিজবুল্লাহ সদস্য ও মিত্র গোষ্ঠীর যোদ্ধাকে হত্যা করেছে। এছাড়া এসব অভিযানে শত শত স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এ সময় দক্ষিণ লেবাননে 1200 এর বেশি অভিযান পরিচালনা করা হয়। ইউক্রেনীয় সেনাদের অবস্থান লক্ষ্য করে ব্যাপক ড্রোন ও মিসাইল হামলা রাশিয়ার। এক সপ্তাহে ইউক্রেনীয় সেনাদের অবস্থান লক্ষ্য করে 1300 ড্রোন এবং 1200-এর বেশি মিসাইল ছুড়েছে রুশ সেনারা। বিবৃতিতে ক্রেমলিন জানায়, গোপন ঘাঁটি এবং অস্ত্রাগার লক্ষ্য করে চালানো হয় এসব হামলা। রুশ সেনাদের বিরুদ্ধে ক্রাসনোদার এলাকায় অন্তত 50 ইউক্রেনীয়কে জিম্মি করার অভিযোগ উঠেছে। যুদ্ধক্ষেত্রে এখন চলছে প্রাণপণ লড়াই। তখন আলোচনার টেবিলে বিবাদমান পক্ষগুলোর প্রতিনিধিরা। যুক্তরাষ্ট্রের মিয়ামিতে মার্কিন প্রতিনিধিদের সাথে আলোচনায় বসেন রুশ প্রতিনিধি কিরিল দিমিত্রি। আলোচনা ইতিবাচক হচ্ছে বলে মন্তব্য করেন তিনি। এদিকে যুদ্ধ ও আলোচনার মধ্যেই ইউরোপ এবং এশীয় অঞ্চলের দেশগুলোকে সাথে নিয়ে নতুন অর্থনৈতিক পরিকল্পনা নেওয়া হবে বলে জানিয়েছে রুশ প্রেসিডেন্ট। এইসির বৈঠকে দেওয়া ভাষণে পশ্চিমকে ঠেকাতে আঞ্চলিক সম্পর্ক জোরদারের আহ্বান জানান পুতিন। অন্যদিকে মার্কিন প্রতিনিধি কারেল উইটকফ জানিয়েছেন, শান্তি আলোচনায় শীঘ্রই ইতিবাচক ফলাফল আসতে পারে।